তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানেতে বিষ্ণুপুর থেকে মা রক্ষাকালী, আর ওইদিকে রয়েছে কালীমাতা, তোমাদেরকে দেখাবো। যেহেতু এখন কারেন্ট নেই, তো এই কিছুক্ষণ আগেতে ছিল, এখন আপাতত বন্ধ রয়েছে। তো কেমন বাজছে তোমাদেরকে দেখাবো, জাস্ট তোমাদেরকে দেখালাম কী হারে লাঠিছে, তোমরা দেখো। 12টা চং, 8টা বক্স। তো কারেন্টটা আসলে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে মা রক্ষাকালী, আর ওই যে উল্টো দিকে রয়েছে ওখানে কালীমাতা। তো জোরদার কম্পিটিশন তোমাদেরকে দেখাবো। এখন যেহেতু কারেন্ট নেই, তো যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না কতটা প্রেসারে বাজাচ্ছে আর কারা ভালো বাজাচ্ছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এখন তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি যে কটা সেট এসেছে এখানেতে এবং কতগুলো মাল লাঠিয়েছে সেগুলো দেখো তোমরা।
তুই কোথায় আছিস? মদন দে।
তোমরা এখন চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম কম্পিটিশানের মাস্টার মশাই, এই যে চিনতেই পারছো হিমাংশুদা চলে আসছে। কিন্তু তোমাদেরকে এখন যেহেতু কারেন্ট নেই সেই হিসাবে তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো কতটা প্রেসারে বাজাচ্ছে আমরা চেষ্টা করব কারেন্ট আসলে, একদিনের যেহেতু ভাড়া রয়েছে। তো বন্ধুরা আমরা আসছি কালিপুর শীতলা পুজো, যেটা কলেজের কাছাকাছি। তো এখানেতে এখন আপাতত দুটো সেট আপ মুখোমুখি হাড্ডাহাড্ডি কম্পিটিশনের জন্য চলছিল, কিন্তু বর্তমানে এখন কারেন্ট নেই, তো সেই জন্য তোমাদেরকে আমরা দেখাতে পারছি না। তো জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, এইদিকে কালীমাতা মিউজিক আছে আর উল্টো দিকে রয়েছে নিউ কালীমাতা সাউন্ড। তো কতটা প্রেসারে বাজে তো তোমাদেরকে দেখাবো কারেন্টটা আসলে। তো চলো তোমরা দেখো।
তো new Kalimata mike service, Binoy Gam, Durgatala, ওখান থেকে আসছে।
ইউটিউবার এসছে একটা, শুধু ফিগার চেক করবে। হ্যাঁ,
তো এইমাত্র কারেন্ট আসলো, কতটা প্রেসারে বাজায় তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু পরীক্ষা চলছে, সামনে কলেজ রয়েছে, বুঝতেই পারছো, তো মোটামুটি হালকা বেসের উপর কতটা বাজে তোমাদেরকে দেখাবো। কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যালো,
বন্ধুরা, আমরা এখন এখানেতে যে কমিটির যারা রয়েছে, তো ম্যানেজমেন্ট দায়িত্বে, তো ওনাদের একজনকে পেয়েছি, তো ওনাদের মুখ থেকেই শুনে নাও। তো এইটা কোথাকার সেট,
এটা চাপাডাঙ্গা বিরুগ্রাম এসছে, আমরা ভাড়া করে নিয়ে এসেছি কমিটির ছেলে থেকে। আমরা হচ্ছে কমিটির ছেলে।
কদিন বাজছে এখানেতে?
এটা আমরা নিয়ে এসেছি কালকে রাত্রে নিয়ে এসেছি, আজকে সকালে বাজানো হয়েছে একবার, 10টার পরে বন্ধ হচ্ছিল, এরপর একবার বাজাবো দুপুর 2টোর পর, আবার যাবে কাল সকাল 10টা থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সকাল 10টা থেকে কটা পর্যন্ত থাকবে?
একদম 12টা 1টা পর্যন্ত।
তো বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও, তো মোটামুটি তো ওনারা বলে দিলেন, যেহেতু এখন পরীক্ষা চলছে, এখন চালাতে পারবে না, তো তোমরা সন্ধ্যের দিকে আসতে পারো, অসুবিধা নেই।
এখন পরীক্ষা চলছে, এখন সাউন্ড বাজাতে পারবো না।
সন্ধ্যা 6টার পর থেকে রাত্রি 10টার মধ্যে তো চলবে কম্পিটিশন। আর কালকে যেহেতু লাস্ট দিন, সেই হিসাবে সকালের দিকে হয়তো একটু নাচানাচি হতে পারে, তখন একটু সমস্যা হবেই।
হ্যাঁ, সকালের দিকে হবে একটু,
আর দুপুরে যাওয়ার আগে এক দুটো গান হয়তো চলবে, দুপুর 1টা পর্যন্ত বাজবে, তোমরা শুনতেই পারছো।
দুপুর 1টা পর্যন্ত বাজবে, 1টা।
তো আমরা এখন চলে আসছি অপারেটারদের কাছে। তো এই সেটটা যদি তোমরা কেউ ভাড়া করতে চাও তো কন্ট্যাক্ট নাম্বার বলে দাও।
7003636587।
তো এখানেতে পাবে। আর এখানেতে বিনয়গাঁওটা কোথায়?
চাপাডাঙ্গা থেকে 3 কিলোমিটার ভিতর দিকে।
আমাদের হুগলিতে।
হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্ট।
এমনি আপনাদের এই সেট ছাড়াও এমনি নর্মাল ছোটোখাটো ভাড়া দেন নাকি?
হ্যাঁ, অনুষ্ঠানে প্রোগ্রামের আসে, সেট আপ আছে, প্লাস এমনি 4 15 3 15 এসব সেট আপ আছে, প্লাস স্ট্রেঞ্জারের কোম্পানির অল মেশিন স্পিকার ডিলার আছে, যদি কারো লাগে স্ট্রেঞ্জার সুইটন।
তো সব রকমেরই মোটামুটি ব্যবস্থা রয়েছে। তো তোমরা যারা টপ বেস নাও করতে পারো, তো ছোটো করলেও আসবে, এবং যাকে বলে অন্নপ্রাশন টু একদম কম্পিটিশান পর্যন্ত, তাই তো?
হ্যাঁ।
তো সব।